হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে তো জন্মাষ্টমী, তো জন্মাষ্টমী উপলক্ষে মাম্মাদের স্কুলে তো আজকে অনুষ্ঠান হবে, তাই তো? মাম্মারা রাধা সাজবে আর বয়েজরা কৃষ্ণ।
দেখা আসবে।
তো এই যে মাম্মা খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে নিয়েছে, এই যে ওকে ড্রেস পরিয়ে দিয়েছি। এবারে এটাই পরালাম। একটা রেড কালার এনেছিলাম, সে তোমরা দেখেছিলে না আমার বাবার বাড়িতে যে আমি একটা রেড কালারের ঘাগরা এনেছিলাম, আমার যেটা ওকে পরাবো ভেবেছিলাম, তো পরিয়েও ছিলাম, ভালো লাগছিল। কিন্তু কি রাধার যে অ্যাকচুয়াল এটা রাধা এরকম ড্রেসে পরে, ওই জন্য আমার ওটা থাক, ওটা তো আরও তো স্কুলে অনুষ্ঠানে পোঙ্গল টঙ্গল হয়, ওসবে তখন পরাবো। তো ওই জন্য ইয়েলোটাই পরিয়েছি। এবার সাজাই ভালো করে, টুকিটাকি জিনিসপত্র কিনে এনেছি ওর জন্য, সাজার জন্য। তো ভিডিওটা দেখতে থাকো আর দেখতে থাকো ঐশীকে কেমন সাজাচ্ছি, ঠিক আছে? মাম্মার এখন চুল বাঁধা চলছে, এই যে চেষ্টা করছি করার নতুন নতুনত্ব টাইপের, দেখা যাক কি হয়। আর এই দেখো, এটা কি বলো তো, এটা হচ্ছে ফলস হেয়ার, মাম্মার জন্য কিনে এনেছি। তো তোমরা তো রিলস আগে দেখেই নিয়েছো তাই না, যে কেমন চুল লাগিয়ে একটা রিলস বানিয়েছিলাম না ওড়িয়েতে পেজে। তো দেখা যাক এবার কেমন লাগানো যায়, চেষ্টা করি। আর সাজাতে তো পারি না চুল, স্পেশালি চুল বাঁধাটা অত এক্সপার্ট নই, কি জানি দেখতে পাবো গিয়ে।
আমি শিকার করছি নাকি?
তো চলো সাজাই আগে, ঠিক আছে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে মাম্মার হেয়ার দেখো, খোপা করেছি। চুলটা বিনুনি করবো না, ভাবছি দুদিকে ছড়িয়ে দিই এরকম করে, বেশি দরকার নেই।
এত বড়।
হ্যাঁ বড় চুলই তো, রাধার বড় চুল। এসো, সরে এসো, সরে এসো।
মেকআপ ভালো হচ্ছে। আমি হোয়াইট কালার নেব।
হোয়াইটই তো দেবো, মেয়েটা আমার বড় হয়ে গেল গো।
মা, যদি এখানে রেড কালার আছে তো তুমি যে কপাল দিয়ে দিতে পারবে।
ওইটা না, এই টিপটা পড়লে উঠবে না জিনিসটা, বুঝেছো? তুমি এটা শুধু ধরে দেবে। মোটামুটি সবই হয়ে গেছে, এবার জাস্ট কপালে এটা এঁকে দেবো আর ওড়নাটা পরিয়ে দেবো, তাহলে আমার কাজ শেষ। এটা হলো, এবার শুধু এগুলো।
কি কেমন হলো? ও বাবা, ও বাবা, আবার লিপস্টিক,
লিপস্টিক
কোনো টান পড়ছে না তো?
না,
কি সুন্দর হয়েছে।
আস্তে আস্তে বড় আস্তে, শুধু কানেরটাই হলো না, কানেরটা পড়লে তো কান পড়ে না।
আস্তে আস্তে।
এবারে দুর্গাপুজোর পরে ভাবছি ওর কানটা ফুরিয়ে দেবো। ব্যাস, কোমরের একটা ইয়ে ছিল, কোমর বন্ধনী টাইপের সেটের সাথেই ছিল, বাট বেশি ইয়ে করে লাভ নেই, এটাই থাক। এই ওড়নাটা কিনে আনলাম সেদিন, আগেরবার একটা ইয়েলো কালারের ওড়না পরেছিল দেখেছিলে, তো এবার ভাবলাম একটা এই কালারের নিয়ে আসি, একটু ডিফারেন্টও হলো, ভালো লাগছে। তো ওর হয়ে গেল, এবার আমি একটু সাজিয়ে দাও। শুশু করছে,
এখানে
এখানে কিছু দিয়ে দেবো?
হ্যাঁ একটা টিপ দিয়ে দিন।
আলতাটা না পড়লে পাটা খালি খালি লাগে নাচের সময়। গোল টিপ দিয়ে দিন, নাচেতে গোল টিপই পরে না, গোল টিপ করে দিন, গোল করে দিন।
ভালো লাগে। এই এত বড় গো,
হ্যাঁ হ্যাঁ,
হাতে করে করাচ্ছে কেন জানতো? হাতে করে।
হাতে করেও পরানো যাবে। আলতার কালার টকটকে নয়, এখানে আলতা পড়ে না তো বোধহয়।
কেটে গেছে।
আমাদের স্কুলে খুব সুন্দর ডেকোরেশন করেছে দেখো, ছোট্ট করে। এখানে সব রাধা কৃষ্ণ একসাথে বসে আছে। দেখি মিশিকে দেখি, বাবা দুটো মিত্তি মিত্তি রাধা, এখানে সবাই মিত্তি মিত্তি রাধা আছে। খেলা করো, চলো চলো আমরা আসছি। হ্যাঁ আমরা বাইরে আছি। সব ফটো সেশন চলছে এখন, সব রাধা কৃষ্ণ, রাধারা বসে আছে, কৃষ্ণের উপরে উঠে আছে।
Yes, Yashoda is also mother only. No, that's what mommy, that's what.
Yes.
মাম্মাদের একটু ছোট্ট করে ডান্স হয়ে গেল। প্রচুর রোদ দিয়ে দিয়েছে তো, পুরো চোখের সামনেই তাকাতেও পারছে না, ভালো কি করে তাকাচ্ছে, ডান্স করছে। যা কাঁধে নিয়ে এবার ঠিকঠাকভাবে করেছে, যা করেছে করুক, বাচ্চা মেয়ে। তো এবার দেখা যাক আর কি হয়।
Here, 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 look here, look here, look here, look here.
এবার মাম্মা ফাটাবে, মুখে হাসি দেখেছো কত এক্সাইটেড ও।
Super, super, super. Very good boy, very good.
Aishi. She jump, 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 jump.
Hey, super, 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 I see. Very good girl, very good.
এই যে আমাদের মডার্ন রাধা বাইকে করে চলে এলো।
চলো রাধা নেমে পড়ো।
নাম রে নাম বাবা, গরম করছে।
বাবু নামবো আমি, বন্ধ করো।
চল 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 চল। এই যে মাম্মার ড্রয়িং কম্পিটিশনে সেকেন্ড হয়েছে মাম্মা।
বাহ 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 বাহ,
আমি ভেবেছিলাম হয়তো ড্রয়িং হবে না, fancy dress কম্পিটিশনে Second হয়েছে।
I am proud of you Baba, very good, very good, very good.
ওইটা পেয়েছে। আর মেডেল, বাবাকে মেডেলটা দেখা হয়েছে, এই যে মেডেল, মেডেল, হুম হুম মেডেল।
বাহ, খুব সুন্দর হয়েছে, বাহ, এক্সেলেন্ট।
চান্টু দাদাকে দেখিয়েছো? যাবে না?
দাদা খাই দাও, টিফিনটা খাইনি।
আমি করে দিলাম, সাত সকালে বানিয়ে দিলাম, খেলো না। এ খেয়ে গেছে তো, কতক্ষণের আর ব্যাপার। স্নান টান করে খেয়ে দিয়ে এলাম, শান্তি, বাপরে বাপ। সকাল থেকে যুদ্ধ চলছিল। তো তোমাদের কয়েকটা জিনিস দেখায় দাঁড়াও, তোমরা এবার আমাকে গালাগাল দেবে বলো, তোমরা কেন? আমার বাড়ি, আমার মাও যা গালাগাল দিচ্ছে না কি বলবো, তুই খালি কিনেই যা, পিকু যা পয়সা পাচ্ছে সব তুই ইয়ে করে দে, ডোগলা মেয়ে এ মেয়ে করে। কিন্তু কি করবো, পুজোর সময় কিনতে তো পড়বো না বলো, পুজো কেন, টুকিটাকি যায়, এখানে টুকিটাকি পড়তেও তো হয়, আমাকে বেরোতেও তো হয় নাকি রোজই। তো দাঁড়াও দেখাই, আমি সারা বছর সেরকম কিনি না, এই পুজোর সময়টা এলে আমি টুকিটাকি কিনি। দুটো সুতির চুড়িদার নিয়েছি, ওই মাম্মার ওই ওড়নাটা দেখলে না ব্লু কালারের, তো ওই ওড়নাটা যেদিন কিনতে গেছিলাম, চুল টুল কিনতে গেছিলাম, তো ওই ওড়নার দোকানে না চুড়িদার পিসগুলো সুন্দর, চুড়িদার পিস না রেডিমেড চুড়িদার একদম সুন্দর সুন্দর বিক্রি হচ্ছিলো। তো এখানে তো যা গরম, তো সুতির চুড়িদার দুটো নিলাম, যেহেতু মাম্মাকে স্কুল নিয়ে যেতে হয়, টুকিটাকি তাইকোয়ান্ডো ক্লাস, আমাকে সারাদিন বেরোতেই হয়, ওই জন্য সুতির চুড়িদার নিয়েছি। তো ওড়না সহ দেখে শুনে নিয়েছি, আর দারুণ সুন্দর সুন্দর। আমি আপাতত দুটো নিয়েছি, পরে আবার নেবো। খুব সুন্দর সুন্দর, কারণ আমাকে খুলে দেখাচ্ছি না, জাস্ট প্যাকেটের উপর থেকে দেখাচ্ছি, ঠিক আছে? কারণ আর এনার্জি নেই আমার ভাঁজ করার, বিশ্বাস করুন। বিছানাটা এইসবে খালি করেছি। এই যে দেখো, এই একটা চুড়িদার পুরো সেম টু সেম এরকম, আর ফিটিংস মানে আমার পারফেক্ট হয়েছে, আমার একদম আমার ইয়েছে। এই যে এইগুলো একটা ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে নিয়েছি। আর এই যে এটা আমার বর পছন্দ করে দিয়েছে, আর ব্ল্যাকটা আমি পছন্দ করেছি। এই যে, আর তোমাদের একটা দেখিয়েছিলাম না <clears throat> যে ব্ল্যাকের মধ্যে মেরুনের মধ্যে একটা চুড়িদার নিয়েছিলাম কটনের, কিন্তু এটা আমি তারপর পরে দেখলাম ট্রায়াল দিয়ে টাইট হচ্ছে জানো তো। এবার এখন যদি টাইট হয় কাচার পরে একটু তো আবার আরও ইয়ে হবে, আমি দরকার নেই ফালতু ফালতু নিয়ে, আমি আবার চেঞ্জ করে নিয়েছি, তো কিছু ইয়ে হয়ে গেছে। তো এই দুটো কালারের আমি নিয়েছি। আরও ভালো ভালো দারুণ দারুণ চুড়িদার ইয়ে আছে, এমনি চুড়িদার আছে অনেক সুন্দর সুন্দর। আপাতত এই দুটো নিয়েছি। আর নিয়েছি কি দেখাই গেল, একটা সুতির ওড়না হোয়াইট কালারের, এটা মামার জন্য সব নিয়েছিলাম কিন্তু লাগেনি, পরে লাগবে থাক, এসব জিনিস তো আর ইয়ে হবে না। আর ফাইনালি এটা অনলাইন থেকে এসেছে, এটা খুলি দাঁড়াও, এটা অনলাইন থেকে এসেছে। দিয়েছিলাম পিঙ্ক কালারের, মানে এই কালারটা ছিল না বলে আমি পিঙ্ক কালার দিয়েছিলাম, মানে সাইজ ছিল না, দিয়ে পিঙ্ক দিয়েছিলাম। দিয়ে হঠাৎ করে দেখি ও মা, খোলার পরে দেখি এই কালারটাই দিয়ে দিয়েছে। তো এই কালারটাই আমি চেয়েছিলাম, এখন খুব উঠেছে না এই কালারের চুড়িদার, ভীষণ সুন্দর দেখতে। এই দেখো কালারটা দারুণ না? এটা চুড়িদার, এর সঙ্গে ওড়না আছে, প্যান্ট আছে, পুজোর সময় পরবো। তো এই গেল আমার শপিং, মোটামুটি শপিং শেষ। এবার বলবো না এখন, আবার যদি কিনি কিছু বলবো। এবার আর শাড়ি নেবো না, বাড়ি থেকে আমি আর শাড়ি নেবোই না, যা আছে আমি ওই স্টক ভাঙবো, তবে তো গিফট তো পাবোই টুকিটাকি। মানে শাড়ি কিনছি না, আমি চুড়িদার টুড়িদার এসব কিনেছি। তো চলো এবারে শোবো, প্রচুর টায়ার্ড, টায়ার্ড মানে রোদের গরমে টায়ার্ড হয়ে গেছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, মাম্মাদের সবাইকে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো, আর ফেসবুক থেকে যারা দেখছো প্লিজ পেজটাকে ফলো করে দিও। টাটা!